আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাত। সম্মানিত দর্শক বন্ধুরা, আমি আজ আপনাদের সামনে আলোচনা করব অবিবাহিত মহিলারা স্বপ্নে সহবাস করতে দেখলে কি হয়। তো সম্মানিত দর্শক বন্ধুরা, বিষয়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ। আসুন আমরা ভিডিওটি না টেনে ধৈর্য সহকারে শেষ পর্যন্ত দেখতে থাকি। অবিবাহিত মহিলাদের জন্য স্বপ্নে যৌন মিলন দেখা মঙ্গল এবং সুসংবাদ নির্দেশ করে, যা আপনি যত তাড়াতাড়ি সম্ভব শুনতে পাবেন। স্বপ্নে একটি মেয়েকে সহবাস করতে দেখা একটি ইঙ্গিত দেয় যে তিনি শীঘ্রই একজন ভালো চরিত্র এবং ধর্মের যুবককে বিয়ে করবেন এবং তাদের জীবন স্থিতিশীল এবং সুন্দর হবে। একজন অবিবাহিত মহিলাকে স্বপ্নে দেখা কারণ তিনি কারো সাথে মিলন করছেন তা নির্দেশ করে যে উচ্চ অবস্থান এবং সাফল্য তিনি শীঘ্রই অর্জন করবেন। স্বপ্নে কোনো মেয়েকে যৌন মিলন করতে দেখা লক্ষ্যগুলি অর্জনের লক্ষণ যা সে দীর্ঘকাল ধরে অনুসরণ করছে। যদি মেয়েটি স্বপ্নে যৌন মিলন দেখেছিল কিন্তু দুঃখের অবস্থায় ছিল, এটি তার জীবনের এই সময়ের মধ্যে যে সমস্যাগুলি এবং খারাপ মানসিক অবস্থার মধ্য দিয়ে যাচ্ছে তার একটি চিহ্ন। তো সম্মানিত দর্শক বন্ধুরা, আশা করি আপনারা বিষয়টি সম্পর্কে বিস্তারিতভাবে জানতে পেরেছেন। আমাদের ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আপনারা অবশ্যই অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু।